দেখা হল অনেকদিন বাদে,
অনেকদিন বাদে মানে নয় ফেব্রুয়ারি দেখা হয়েছিল লাস্ট।
হুম তা ঠিক নয় ফেব্রুয়ারি আবার মনমিতালিতে আসা হলো।
হ্যাঁ হ্যাঁ,
এবার গল্প করতে বসলাম কিছুটা জেনে নিতে। জানি হয়তো সবই, তবু কিছু অজানা থেকে যায়, যার জন্য মনমিতালির উদ্দেশ্য। যে বন্ধুগুলোকে তখন চিনতাম, কোনো কারণ ছাড়াই ঝগড়া করতাম বা মারপিট করতাম বা হাসাহাসি করতাম, আজকে সেই বন্ধুগুলো সবাই এবং আমিও উদ্দেশ্য প্রণোদিত হয়ে পড়েছি কর্মশৃঙ্খলে, বিভিন্ন বাধা অতিক্রম করে জীবন সরণিতে এগিয়ে চলেছি। এই অবস্থায় এসে সেই বন্ধুগুলো সেরকমই আছে কি না সেটা জানার জন্যই এই মনমিতালি।
বলছি আমাকে আজকে জব করতে করতে টেনে আনলি এখানে আর কি, এই ব্যাপার।
যাই হোক, আজকে দেখালো তাপস সাহার সাথে।
হ্যাঁ,
তাপস, আমরা বেরিয়েছি কলেজ থেকে একানব্বইতে।
হ্যাঁ,
তো একানব্বই থেকে আজকে যে মানে সেদিনকার তাপস আর আজকের তাপসের মধ্যে এই যে এতটা পথ রয়েছে প্রায় তিরিশ বছর ওপরে, এই তিরিশ বছরের পথটা তুই যদি সংক্ষিপ্ত বলিস যে কি করে এই তিরিশটা বছর অতিক্রম করলি,
তিরিশটা বছর বেরোনোর পরে আমরা আমাদের মধ্যে আমি ছিলাম, অপূর্ব ছিল, একসাথেই কম্পিউটার করলাম যাদবপুরে, ওখান থেকে বেরিয়ে প্যারালালি করেছিলাম। তারপরে অপূর্ব একটা জবে ঢুকলো এসসিএলে, আমি একটা বিজনেসে ঢুকলাম। সেটা ঢুকতে ঢুকতে মানে নাইনটি টু এর কাছাকাছি, পরে পরে মানে প্যারালালি করেছিলাম আমরা।
মানে পরে পরে আর কি।
তো আর সুদীপ্ত ঢুকলো একটা প্রাইভেট ফার্মে। আমরা বেসিক্যালি খুব একসাথে থাকতাম, আমি, অপূর্ব, সুদীপ্ত, দ্বিজেশ আমাদের মধ্যে নেই, পরিচয় হয়নি, চলে গেছে।
হ্যাঁ
তো সঞ্জয়, জয়া, বর্ণালী এরা ম্যাক্সিমাম একসাথে আমাদের দেখতি।
হুম হুম
তো তারপরে যে যার মতো কাজে ঢুকলাম, অপূর্ব ঢুকে গেল, আমি বিজনেসে ঢুকলাম। ঢুকতে ঢুকতে এই তারপরে আমি নাইনটি সিক্সে বিয়েতে ঢুকে গেলাম।
আচ্ছা,
সেখান থেকেই এই তিরিশ বছর চললো, সংসার টংসার নিয়ে সব চলছে।
মানে বিয়েতে ঢুকিয়ে গেলে তোকে জোর করে ঢুকিয়ে দেওয়া না, তুই যেচে পড়ে গেটওয়ে নিজে তৈরি করে তোরণ নিজে তৈরি করে আস্তে আস্তে ঢুকলি?
না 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 না, সেটা নাই। আমি একটু আমাদের মধ্যে মানে early twenty seven years ওল্ডে আমি ম্যারেজে করেছি, নাইনটি সিক্সে আর কি।
আচ্ছা হুম
তো তারপর থেকে চলছে
মানে যে বিজনেসে তুই ঢুকলি, মানে তুই এখন বিজনেস কিসে করিস?
সেই related, computer related, computer service change হয়েছে আস্তে আস্তে।
Computer related.
আমি আগে সফটওয়্যারে ছিলাম, সেখান থেকে ইনস্টিটিউট করেছি, এখন ইনস্টিটিউট প্লাস হার্ডওয়্যার সার্ভিসে নিয়ে আস্তে আস্তে এগুলোকে ডেভেলপ করতে চাই। লাইন ডেভেলপ না করলে তো আর হবে না, আস্তে আস্তে চলছে।
হ্যাঁ, যা কম্পিটিটিভ মার্কেট,
হ্যাঁ, আর আমি সেলফ ডিপেন্ডেন্টলি কাজ করি, মানে টোটালি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করি। যেমন রোববার তোকে বলছিলাম না যে আমার একটু চাপ থাকে রোববার দিন বেশি, আমি যেহেতু
যেহেতু ছুটির দিন সবাই বাড়ি থাকে,
বাড়ি থেকে হোম সার্ভিসগুলো রোববার দিন থাকে, হ্যাঁ রোববার থাকে অনেকটা, সেই জন্য।
হ্যাঁ সার্ভিসিংগুলোর উপরে।
সেই জন্য আমি তোকে না পেয়ে আমি এক জায়গায় চলে যাচ্ছিলাম, তবে ব্যাক করলাম।
তো তো পেরিফেরিটা কোথায়? সোদপুর?
না, আমি তো সল্টলেকেও যাই, এদিকে তুই ব্যারাকপুর ফ্যারাকপুরও যাই।
তো তুই এই যে জবটা এখন করছিস, তোর অফিসে নিশ্চয়ই সোদপুরে যেটা করছিস, মানে এটা কি তুই বাই ভার্চু চলে গেলি নাকি মানে সিচুয়েশনালি তুই ঢুকে গেলি?
না, আমি স্টার্টিং থেকেই কম্পিউটার লাইনে বিজনেস শুরু করলাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওটা পার্টনারশিপ ছিল, তো পার্টনারশিপটা ব্রেক হওয়ার পরে আমি ইন্ডিভিজুয়াল শুরু করলাম, বুঝছিস?
হুম। আচ্ছা। তা
পার্টনারশিপ ছিল সেটা অপূর্ব টপূর্ব সবাই জানে।
হুম।
আমার এনএস রোডে অফিস ছিল, রাধাবাজারে অফিস ছিল, সল্টলেকেও অফিস ছিল করুণাময়ীতে, মানে ওটা পার্টনারশিপ। তারপরে পার্টনারশিপ ব্রেক হয়ে যাওয়ার পরে আমি ইন্ডিভিজুয়াল শুরু করলাম, তারপরে এই যাত্রা চলছে এখন।
তুই তুই থাকিস কোথায়? সোদপুরেই থাকিস?
সোদপুর আগরপাড়া মাঝামাঝি বলতে পারিস, পোস্টাল অ্যাড্রেস বললে আগরপাড়া, কিন্তু আমাদের বাড়ি থেকে একটা ধর কী বলবো দশ ফুট দূরের রাস্তাটা সোদপুর, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা। তা আমরা যখন কলেজ পাশ করেছিলাম তখন তো আমার ছিল না, জানি না তোর ছিল কিনা, মানে কারোর কোনো একটা স্বপ্ন সবার ছিল, আমি এই করব, আমি ওই করব। সে ছোটোবেলা পড়েছিলাম, সে উদ্দেশ্য আর জীবন হয় না, man without aim is like a ship without rudder.
হ্যাঁ
তো সেরকম পড়েছিলাম। তো তোর কি এরকম কোনো স্বপ্ন ছিল যে তুই এইরকম কাজ করবি,
হ্যাঁ, আমরা ওই জন্যই, হ্যাঁ ওই জন্য প্যারালালি আমি অপূর্ব এই বিএসসি করতে করতেই কিন্তু কম্পিউটারে ভর্তি হয়েছিল।
কম্পিউটার নিয়ে কাজ করবি, এরকম ভেবেছিলি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেখানে কম্পিউ যেহেতু ও ও চলে গেলো ধানবাদ এসিএলে, ঠিক আছে, আর আমি দূরে যাব না বলে ধর কিছু আমার বাইন্ডিংস রয়েছে, আমি একাই বাড়িতে, এক ছেলে আমার তিন দিদি, বাইন্ডিংস রয়েছে বা আমার ছাড়া, যেমন আমি তোর বিহারে একটা জব পেয়েছিলাম, গভর্নমেন্ট জব, কিন্তু সেটা বাবা মা যেহেতু একা থাকবে আর যেতে পারিনি, ছাড়েনি। তারপর থেকে আর আমি এই ঢুকে গেছি এইদিকে।
তো মানে তোর মানে বাই বাই বার্থ কি ফ্রম সোদপুর?
না, আমার বাই বার্থ হচ্ছে রানাঘাট, মানে আমার বাবা ডাক্তার ছিলেন, তো ওখানে পোস্টিং ছিল নোয়াপাড়া বলে একটা জায়গা আছে রানাঘাটে, ওইখানে ওই হেলথ সেন্টারগুলো হয় না তখন, ধর নাইনটিন সিক্সটি নাইন বাবু ওখানে পোস্টিং ছিল, ওখানে আমার বার্থ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে আমি
পড়াশোনা কোথায়?
পড়াশোনা আমাদের সোদপুরে প্রথমে তো কন্টাইতে পড়েছিলাম, কাঁথি, মানে আমার বাবা পোস্টিং, হ্যাঁ ট্রান্সফারেবল জব ছিল, তো কাঁথিতে চলে গেলাম।
রানাঘাট থেকে। আচ্ছা, বাবা পোস্টিং ছিল, তোরাও চলে গেলি কাঁথি থেকে প্রাইমারি।
কাঁথিতে প্রাইমারি, কাঁথি প্রাইমারি শুরু হলো, তারপরে এসে এখানে আগরপাড়া স্কুলে ভর্তি হলাম, তারপরে কলেজ, তারপরে আরবিসি।
সোদপুর, সোদপুর অবশ্য অনেকে প্রচুর স্টুডেন্ট ছিল, মানে আমাদের আরবিসি পেরিফেরিটা আর কি, মোটামুটি সোদপুর টু কৃষ্ণনগর এই পেরিফেরিতে ম্যাক্সিমাম স্টুডেন্ট।
হ্যাঁ,
তো তোর এদিকে তো অনেক কলেজ ছিল, তুই আরবিসি গেলি কেন?
আর বেশি গেলাম কেন,
বন্ধু বান্ধব ব্যাচে গেছিল নাকি?
আমার লোকালি কোনো বন্ধু ছিল না, ওখানে গিয়েই সবাই আমরা বন্ধু হয়েছি। অপূর্ব তো কৃষ্ণনগরের ক্লোজ বন্ধুর মধ্যে একজন আমার, সুদীপ্ত শ্যামনগর, খালি এদিক থেকে রানা ছিল কামারহাটি থেকে, সঞ্জয় ছিল দমদম থেকে, আর জয়া বর্ণালী তো ত্রিবেণী থেকে আসতো, আর জয়া কাঁচরাপাড়া কাঁচরাপাড়া থেকে আসতো।
হুম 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 কাপা থেকে আসছে। হাই স্কুলে এখানে সোদপুরে,
হ্যাঁ,
মানে তো বাড়িতে আর কি তোর ভাই বোন কজন?
আমার তিন দিদি, আমি
তিন দিন, মানে তুই সবার ছোট,
ছোট।
মানে খুব আদর পেয়েছিস ছোটবেলা, মানে ছোটবেলা শান্ত ছিলি?
না, শান্ত আমরা কি থাকার লোক, এখন যা বুঝিস এখন তো স্ট্যাটাসটা কি স্ট্যাটাসটা তা আগে আরোই ছিলাম এরকম, ঠিক আছে।
মারধর খেতিস?
না, সেটা কখনো হয়নি সেরকম কিছু। তবে কলেজ লাইফের এই আরবিসি থাকতেই অনেক ঘটনা আমার জীবনে আছে, যার সাথে জড়িয়ে ঘটনাটা বলছি। মেয়েটির নাম করছি না,
দরকার নেই।
তো যার সাথে জড়িয়ে বলছি সে চলে গেছে আমাদের দ্বিজেশ। মানে আমাদের জীবনের ঘটনাগুলো কিভাবে আমরা ছেলে মেয়েদের ব্যাপারগুলো ধরতে পারবো কি করে, আমরা কি করে এসেছি। হঠাৎ দীঘা যেতে হবে, তো কোনো কারণে একটা দীঘা যেতে হবে দ্বিজেশের, তো একা যাবে না, এবার আমাকে সঙ্গভঙ্গ।
সাঙ্গভঙ্গ।
এবার আমি একটু এইসব ব্যাপারে সবসময় আগাতাম আর কি, মানে
আচ্ছা,
বাড়িতে একটা বিশ্বাস করতো, সেই বিশ্বাসের এখন মনে হয় আমি বিশ্বাসের অমর্যাদা করেছি, তো তখন ব্যাপারটা ওই অন্য জায়গায় ছিল। কিন্তু ওই কি বলে বাবা মাকে, ওই আমাদের ছেলেমেয়েরা আমাদের কিছু বোকা বানাতে গেলে আমাদের জীবনগুলো মনে পড়ে যে আমরা কি করেছি, ভালো মনে হয়, ঠিক আছে।
আমরা কি করেছি তার তুলনায় বলে এরা অনেক ভালো বোধ।
এসে আমার বাবা মাকে আমার ওই দ্বিজেশ বন্ধু যে উপরে চলে গেছে, শুনছে হয়তো কোথা থেকে, বয়সে বলল আমার দাদার ছেলের অন্নপ্রাশন, তাপস গিয়ে থাকবে, বুঝলি তো, তাপস গিয়ে থাকবে।
আচ্ছা,
তো মা বাবা বললো ঠিক আছে থাকবে তো থাকবে, অসুবিধা নেই। বেরোলাম, ও পলতায় থাকতো, এলো সোদপুর, আগরপাড়া, সোদপুর থেকে দীঘা চলে গেলাম।
তখন ফোনও নেই কিন্তু, মানে বিশ্বাসটাই সব ছিল।
বিশ্বাসটা সব দীঘা চলে গেলাম, দীঘায় এক রাত কাটিয়ে তারপরে এলাম। এই হচ্ছে ব্যাপার, এরকম ছিলাম আর কি আমরা। তো যাই হোক, সব মিলিয়েই তার মধ্যে পড়াশোনাটা করে এখন একটা জায়গায় চলছে আর কি, চলে যাচ্ছে সব।
স্কুলে এরকম কোনো ঘটনা মনে পড়ে যে চিরদিন মনে রাখার মতো, কোন আকাজ বা কোনো সুকাজ?
স্কুলে পারফরমেন্স হিসাবে একটু মনিটর মতো ছিলাম, সেই হিসাবে একটু দাপট দেখাতাম, এই এই এইটুকুই, আর সেরকম কিছু ব্যাপার না। ওই নিয়ে আমাকে বলে না যে রিভেঞ্জ নেওয়া, সে একবার মারও খেতে হলো, মানে ক্লাসে হয়তো ওকে শাসিয়েছিলাম, ও বাইরে এসে আমাকে ঠুসে দিল আর কি, এরকম একটা ব্যাপার।
হুম, এ তো এ তো মানে মানে প্রত্যেকটা স্কুলেরই এই ঘটনাগুলো জমা থাকে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মানে যেটা তোকে একটু আগে বলছিলাম, তুই প্রথম থেকে ভেবে নিয়েছিলি যে তুই কম্পিউটার লাইনেই থাকবি।
হ্যাঁ।
এই কম্পিউটার ছাড়া ব্যক্তিগত তোর আর কোনো শখ?
আমার ফটোগ্রাফি বিরাট শখ ছিল।
ফটোগ্রাফি কীরকম, মানে ফটোগ্রাফি সম্বন্ধে কিছু বল, তোর কীরকম পারফরমেন্স, কোথায় গেছিস, কী করেছিস, বা কোনো বিশেষ কোনো ঘটনা?
না, ফটোগ্রাফি শখটা আমি পুরোপুরি কমপ্লিট মেটাতে পারিনি। মানে আমার ফটোগ্রাফি এমনই শখ ছিল, ধর স্টুডেন্ট লাইফে আমি ঘটে পয়সা জমিয়ে ফেন্সি মার্কেট থেকে একটা জেনিথ ক্যামেরা কিনে আনলাম, এসএলআর ক্যামেরা, ঘটে পয়সা জমিয়ে স্টুডেন্ট লাইফে।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট লাইফে।
সেটার দাম ছিল তখন আমি এইচএস পড়ি হয়তো সতেরোশো টাকা। তো এনে দেখি ওটা একটা ওই মোমবাতির আলোয় ছবি তোলার ফেসিলিটি আছে, থ্রি এক্স শাটার বলে।
হুম হুম
তো শাটার থ্রি এক্স শাটারটা পড়ছে না, মানে থ্রি এক্স শাটারটা মানে আমার পছন্দ মতো সময় ফেলবো, আমি কতটা লাইট ঢোকাবো ঢুকে আমি ফেলবো, তো সেটা ঠিক হচ্ছে না।
হুম
তো সেই বয়সে ফেন্সি মার্কেট মানে আমাদের তখন একটা ভয়ের ব্যাপার ছিল, জানিস তো।
হ্যাঁ, অতটা দূরে।
এখন না না দূরে না, শুধু ওখানে অনেক কিছু ঘটনা ঘটতো, ছিনিয়ে নেওয়া এইসব ব্যাপার ঘটতো।
হুম হুম ছিল। হুম, আলাদা হয়ে গেছে।
এখন ফেন্সি মার্কেট আলাদা জিনিস, কিন্তু তখনকার যুগে ছিল। তা আমি তো ভাবলাম আমাকে মনে হয় টুপি দিয়ে দেবে। তা পরের দিন আমি না রাত্রে ঘুমোলাম না, সেই ঘটের পয়সা জমানো সতেরোশো টাকা সেই যুগে।
সেই সময় প্রচুর ব্যবসা, এই যে মানে অ্যাটলে মানে এইটটি সেভেন এইটটি এইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম সময় আমি পরে রাত্রে না ঘুমিয়ে সকালবেলা ওই ক্যামেরা বগল দাবাই করে ফেন্সি মার্কেটে চলে গেলাম। তো আমার ধারণাটাই ভুল প্রমাণ করে দিল। খালি আমি গিয়ে বলেছি দাদা এটাই হচ্ছে, দেখলো, দেখে বললো ঠিক আছে। ও আরেকটা এনে দিয়ে আমাকে বললো ভাই আজকে রেট হবে, তুমি এখান থেকে গিয়ে যা বাস ট্রাম পাবে উঠে যাও। তো আমি সোজা গিয়ে ট্রাম পেলাম, চলে গেলাম এসপ্ল্যানেডে। মানে তখন এতটা চিনিও না, বুঝলি তো, মানে ওই ভয়েই উঠে গেছি, উঠে গিয়ে এসপ্ল্যানেডে চলে গেলাম। তারপরে জিজ্ঞেস করে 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 বাড়ি এসেছি। এরকম একটা ওইটা থেকে আমার শুরু আর কি ফটোগ্রাফির এই জার্নি। তারপরে ধর আমার রিলেটিভ সার্কেলে বিয়ে টিয়ে সব আমাকে ফটোগ্রাফি করতে বলতো।
আচ্ছা,
মানে ফটোগ্রাফিটা আমার এতটাই অ্যাঙ্গেল আমার ভালো লাগতো, এবং যারা যাদের ফটো তুলতাম তাদেরও ভালো লাগতো বলেই বলতো। কিন্তু আস্তে আস্তে এই কর্মজীবনে যোগ হওয়ার পর আমার ওই লাইফ
তো সেই শখ কি এখন আর নেই?
এখন আর সেই ক্যামেরা আছে, কিন্তু ক্যামেরাটা আমার ছেলের খেলনা হয়ে গেছে, ওটা তো লেন্স ফেন্স।
ক্যামেরা আছে?
তারপরে আরও ক্যামেরা কিনেছি। আর এখন তো ক্যামেরা কিনতে গেলে তোর সেই মানে শখের ক্যামেরা কিনতে গেলে প্রচুর বাজেট এখন আর বাড়ি বাড়িতে।
হ্যাঁ।
তা এটাও একটা ঘটনা আছে। তো আমার জেনিথ নিয়ে গেছি আমি একটা বিয়ে বাড়িতে ছবি তুলছি আমার পিসির বাড়িতে।
আচ্ছা
তো ওখানে আরেকটা ছেলে ফটো তুলছে, একটা এরকম ব্যাপার হয় না যে আমি ক্যামেরা, আরেকটা ছেলে তুলছে, ক্যামেরাটা একটু দেখি, আমার ক্যামেরাটা ভালো, এরকম একটা তখনকার একটা মেন্টালিটি।
হুম হুম
এখন হয়তো সেটা হবে না। তা ও তো একটা ছোটো পাতি ক্যামেরা নিয়ে এসছে, এরকম একটা ভাবছি মনে মনে।
হুম।
তারপরে দেখছি ও একটা সুইচ মারছে, ওখান থেকে এসএলআর বেরোচ্ছে, বুঝলি তো? মানে ছেলেটা এসছে কাতার থেকে,
আচ্ছা,
ওই বিয়ে বাড়িতেই। তারপরে দেখি ওর ক্যামেরার কাছে আমার ক্যামেরা শিশু।
মানে অ্যাক্সেসরিজ বিরাট ওর।
হ্যাঁ, মানে ক্যামেরাটা ছোট ছিল মানে, কিন্তু এত লেন্স বের করছে সুইচ দিয়ে দিয়ে। তারপরে দেখছি সব, তারপরে ওই ক্যামেরাটা নিয়ে ঘাঁটলাম, টোটালি অটোমেটিক ক্যামেরা, ও কাতার থেকে নিয়ে এসছে। তারপরে ঘেটে ঘেটে ওই শখ পূরণ করলাম। তখন ক্যামেরাটা সেই যুগে দাম দেখলাম ফর্টি নাইন থাউজেন্ড, সেই যুগে। এইরকম সব আর কি।
তুই যদি এই কম্পিউটার না ঢুকতিস তাহলে কি ফটোগ্রাফি পছন্দ করতিস?
করতাম হয়তো, কিন্তু ওটা পরে প্রচুর এক্সপেন্সিভ আমার মনে হয়েছিল ফটোগ্রাফিটা, মানে এক্সপেন্সিভ, মানে টু মাচ এক্সপেন্সিভ। এখনকার দিনে তো ভাবলে ফটোগ্রাফি এক একটা ছেলে মেয়ের যা ক্যামেরা কিনতে হয়, বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার। তো এমনি মানে কি মানে মানে হিউম্যান ফটোগ্রাফি মানে বডি ফটোগ্রাফি করেছিস, এমনি ন্যাচারাল ফটোগ্রাফি
না, ন্যাচারাল ফটোগ্রাফিও করি। তখন আমি যখন শখ ছিল তখন ওই টোটালি হরিদ্বার ফরিদ্বার সব ঘুরেছিলাম, তখন প্রচুর ফটো তুলেছিলাম এবং সেগুলো সবারই পছন্দের মতো হয়েছিল আর কি।
এটা নিয়ে নিশ্চয়ই বাড়িতে একটা কালেকশন রেখেছিস তো নিশ্চয়ই।
রেখেছি, কিন্তু তারপরে ওই অ্যালবামগুলো লাল হয়ে যাওয়াতে আর সেইভাবে কালেকশানগুলো আর টিকে থাকেনি। পরে কম্পিউটারে ছবি তুলে তুলে দেখেছিলাম কিছুটা, তারপরে একবার হার্ড ডিস্ক ক্র্যাশ করলো, অনেক ক্ষতি হয়ে গেছিলো আমার সেগুলো। এই
আর এই যে তুই তো মানে এটা তো ছোটোবেলা ছোটোবেলা তুই যখন এসএলআর কিনেছিস জেনি, তার আগে তার আগে আকপা টু হান্ড্রেড ফোন ধরনের।
হ্যাঁ, Agfa Agfa two hundred first আমি দক্ষিণেশ্বর ছবি তুলি, মানে দক্ষিণেশ্বর ছবি তোলা তখন বারণ ছিল
হুম।
ফটোগ্রাফি দক্ষিণেশ্বর। এখন তো মোবাইল নিয়ে যায় বল, মোবাইল তাও আটকে, মোবাইল আটকে রেখে দেয়, তাও কোনো রকম।
না, মোবাইল আটকে রেখে দেয়।
একটু ইয়ে করতে হবে।
ঠিক আছে, এই
একটুখানি বিরতি।
হুম।